দর্শক, লগ্নপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে ভিডিও সিরিজ শুরু করেছি, আজ তার দ্বিতীয় পর্ব। আজকের ভিডিওতে লগ্নপতির অষ্টম ভাবে অবস্থান, জীবনে তার শুভাশুভ প্রভাব এবং অশুভ প্রভাব থেকে উত্তরণের পথকে জানব। ওং নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দর্শক, এ পৃথিবীতে বোধহয় এমন কোনো মানুষ নেই যাকে দুঃখ ছুঁয়ে যায়নি, যাকে বেদনা স্পর্শ করেনি। প্রকৃতপক্ষে যন্ত্রণা, বেদনা কিংবা দুঃখের আগুন আমাদের জীবনে কনসাসনেস বা চেতনার আলো জ্বালায়। সাফারিংসই হলো সমস্ত কনসাসনেসের একমাত্র উৎস। তাই এই বেদনা, যন্ত্রণা ততক্ষণ জরুরি যতক্ষণ না আমাদের মধ্যে কোনো কনসাসনেস বা অ্যাওয়ারনেস তৈরি হচ্ছে। আর যখন এই অ্যাওয়ারনেস আমাদের মধ্যে এক্সপ্যান্ড করে যায়, তারপর আর আমাদের সাফারিংসের প্রয়োজন হয় না। যদি এই সাফারিংস আমাদের চলতে থাকে তারপরেও, তাহলেও আমরা আর তা অনুভব করব না। তারপরে আর সাফারিংস বা যন্ত্রণার প্রয়োজন থাকে না। যদি তারপরেও আমরা সাফার করি, তাহলে সেই সাফারিংসের অনুভূতি আর বিশেষ থাকে না। লগ্নপতির বিভিন্ন ভাবে অবস্থানের এই সিরিজে গত ভিডিওতে আমরা লগ্নপতির ষষ্ঠ ভাবে অবস্থান এবং তার সাফারিংসের সম্পর্কে জেনেছিলাম। আজকের ভিডিওতে আমরা লগ্নপতির অষ্টম ভাবে অবস্থান এবং তার বিভিন্ন সাফারিংস ও তার থেকে উত্তরণের কথাই জানব। দ্বাদশ ভাবের মধ্যে অষ্টম ভাব একটি দুঃস্থান, অর্থাৎ দুঃখ উৎপত্তি স্থান। অষ্টম ভাব থেকে মানবের জীবনী শক্তি, আয়ু এবং মৃত্যুর বিচার করা হয়। অষ্টম ভাবকে আমাদের জীবনের রন্ধ্রভাবও বলা হয়। প্রাণের আধারের বাইরের বহমান বায়ু অনুপ্রবেশ করে এবং এই অষ্টম ভাব থেকেই প্রাণবায়ু সুখ দুঃখের অনুভূতি পায়। যদি আপনার লগ্নপতি অষ্টমে অবস্থান করে এবং অষ্টম ভাবটিও বিশেষ সবল না হয়, তাহলে আপনি দীর্ঘ জীবন লাভ করতে বাধা পেতে পারেন, আপনার আয়ু অল্প হতে পারে। নানান বাধা বিপত্তির দুঃখের মধ্যে দিয়ে আপনাকে জীবন যাপন করতে হতে পারে। কখনো কখনো অহেতুক ভয়, ব্যাকুলতা আপনাকে গ্রাস করতে পারে। চলার পথে হঠাৎ বিপদের সম্মুখীন হতে পারেন, কিংবা মামলা মোকদ্দমায় অর্থ ব্যয়, বন্ধু বিচ্ছেদ ও হঠাৎ দুর্ঘটনার মুখোমুখি হতে পারেন।
লগ্নপতির অষ্টমে অবস্থান এবং অষ্টম ভাবের দুর্বলতা এভাবে আপনার জীবনে ডিফিকাল্টিজ এনে দিতে পারে। অনেক সময় শৈশব জীবনেও একটা নির্জনতা এনে দেয় এই অবস্থান। তবে এই ডিফিকাল্টিজ, এই সাফারিংস থেকে উত্তরণের পথ দিতে পারে আপনাকে অষ্টম ভাব। যদি অষ্টম পতি শুভ ক্ষেত্রে অবস্থান করে, মিত্র গ্রহ দ্বারা অনুগৃহীত হয়, শুভ গ্রহের দৃষ্টি লাভ করে কিংবা কেন্দ্রকোণে অবস্থান করে, তাহলে আপনার এই সাফারিংস আপনার কাছে ট্রান্সফরমেশন এবং আপনার কনসাসনেসের মূল কারণ হয়ে উঠতে পারে। আপনি জীবনের দুঃখের গভীর অনুসন্ধান করে জীবনের পরম সত্যকে লাভ করতে পারেন। আপনি অকাল্ট সায়েন্সের অর্থাৎ গুহ্য বিদ্যার প্রতি আকৃষ্ট হতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমোরোলজি, জাদুবিদ্যা কিংবা তন্ত্রবিদ্যার মতন বিষয়ে আপনি জ্ঞান লাভ করতে পারেন এবং বলাই বাহুল্য যে এই বিষয়গুলি আপনাকে জীবনের দুঃখ সন্তাপ থেকে অনেকখানি দূরে নিয়ে যেতে পারে, আপনাকে জীবনের শান্তি স্থিতি দিতে পারে। যদি আপনি এই ডিফিকাল্টিস থেকে উত্তরণের পথ পেতে চান, যদি আপনার মধ্যে ইনার কনসাসনেসকে আরও বাড়িয়ে তুলে শান্ত সমাহিত হতে চান, তাহলে প্রতিদিন নিয়ম করে ধ্যান করুন, আপনার ইষ্টকে সাধনা করুন এবং গোপন দান দিন। গোপন দান এক্ষেত্রে এক দুর্দান্ত রেমেডি, কারণ লগ্নভাবের অষ্টম ভাব, লগ্নভাবের থেকে অষ্টম ভাব আপনার গোপনীয়তা বা গুহ্য সাধনাকে বোঝায়, আপনার ভেতরে আপনার জীবনের গোপনীয়তাকে নির্দেশ করে। সুতরাং গোপন দান এক্ষেত্রে বেশ তাৎপর্যপূর্ণ একটি রেমেডি হয়ে উঠতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে, লগ্নপতি অষ্টমে কোন নক্ষত্রে অবস্থান করেছে বা অষ্টম ভাবের কোন নক্ষত্রের কোন পদে অবস্থান করেছে অথবা লগ্ন অষ্টম ভাবপতি কোন স্টেলারের কোন পদ লাভ করেছে, তার উপরেই আপনার এই দান নির্ভর করবে। আপনি কি দান করবেন, কিভাবে দান করবেন, তা সেখান থেকেই বিচার্য হবে। এক্ষেত্রে একটি অভিজ্ঞ জ্যোতিষের একজন অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনি এই দান নির্ধারণ করতে পারেন। এবং আরেকটি সহজ পথ হলো প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা। হনুমান চালিসার পাঠ আপনাকে এক্ষেত্রে অনেকখানি সাহায্য করতে পারে বলে মনে হয়। আজকের আলোচনা এখানেই শেষ করব। লগ্নের সিরিজের পরবর্তী ভিডিওগুলিতে আরও গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। আশা রাখব আপনারা আমার এই চ্যানেলের পাশে থাকবেন। সকলকে শুভকামনা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।